গুড মর্নিং বন্ধুরা, আমি ভারতের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি, আমি রিপন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো সকালবেলা তোমাদেরকে আমি দেখাবো আমাদের বাড়িতে নতুন কিছু অতিথি এসছে। তার আগে দেখে আসি চলো সায়নের মা কি টিফিন করেছে। টিফিনটাও রেডি করা হয়ে গেছে। আর এদিকে উচ্ছে আলু দিয়ে ভাজা, আর এদিকে কাঁচা টমেটো আলু দিয়ে ঝোল করেছে পাতলা। আর এদিকে দেখো কালকে অনেকটা ভাত এক্সট্রা ছিল, সেটা এখন রাজা রানীদের খাবার দেবো। চলো রাজা রানীদের খাবার দিয়ে তার খাবার বানাই, তারপর তোমাদেরকে দেখ। এই দেখো বন্ধুরা খাবার বানাচ্ছি। চলো খাবারটা বানিয়ে তোমাদের খেতে চলে এসছে। আর রাজা রানী এখন ছাড়া হয়নি, কারণ রাজা রানী ছাড়লে ওরা মারবে খুব। তো চলো এদেরকে ভিতরে আগে ঢুকিয়ে দিয়ে নিই। দেখো সবাইকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। চলো এবার রাজা রানীকে ছাড়বো। তোমাদেরকে এখনও দেখালাম না তো রাজা রানীর গিফট, আমাদের নতুন অতিথি। দেখেছো রাজা রানী যাচ্ছে। এই যে বুঝতে পারছো তোমার রাজা কতটা লম্বা, কারণ বালতিটা উঁচু করে দিতে হয়, নাহলে ও খেতে পারে না। আর এদিকে সায়নের মা দেখো ব্রাশ করে যাচ্ছে এখন পর্যন্ত। অনেকগুলো বাচ্চা আছে, চলো তোমাদেরকে দেখাই। ও বাবা গো, কারণ ভিতরে ঢোকা পারে না তো। এই দেখো, দেখো সব ছোটো ছোটো বাচ্চা। এই দেখো, এই দেখো আমাদের বাড়ির নতুন অতিথি, এরকম অনেকগুলো এসছে। দশটা দিয়েছিলাম, আটটার মতন হয়েছে। দেখেছো পুরো ছোটো ছোটো কিউট কিউট বাচ্চা। তো এদেরই এদেরই ডিম দিয়েছিলাম ওদেরকে দিয়ে। দেখো আমাদের রাজা, এই যে রাজার মতন কালার হয়েছে দেখলে। দেখো সায়ন সায়নকে এখনও ঘুমাচ্ছে, কারণ ওদেরকে এখন ডাকা হয়নি, চা করার পরে ডাকবো। আর চলো আমি স্নান দান করে তারপর তোমাদেরকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কারণ এখন রেডি হতে আমার কাজে যেতে হবে। দেখো বন্ধু আমার স্নান দান করা কমপ্লিট হয়ে গেছে, আমার পুরো রেডি। আর এখন দেখো সায়নের কাছে ঘুম থেকে উঠলো, ঠিক আছে,
তোমরা কেমন আছো?
এখনও ঘুমের নেশা রয়েছে। আর সায়ন এখনও ঘুম থেকে ওঠেনি। চলো সায়নকে দেখা। ওই দেখো সায়ন এখনও ঘুমাচ্ছে, কারণ লাইট বন্ধ করা।
ডাকিনি ওকে আমরা। এটা সায়ন আমার চা করছে, চা খাওয়া হবে কিনা বলতে পারছি না, টাইম হয়ে গেছে আমার।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি দেখো চা করছি, সায়নের বাবা চা খেয়ে যাবে কাজে, তো এখন চা করছি। চলো তোমাদের সাথে পরে দেখা হবে। এই দেখো বন্ধুরা, এখন চা করে নিয়ে আসলাম। চা করে সবে নিয়ে এখানে রেখেছি। দেখো চায়ে তো দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে। আর ঘুম থেকে উঠে চা না খেলে পরে মুখটা একদম ফ্রেশ লাগে না। চায়ের কালারটা দেখেছো একদম না সরো, একদম পুরো মনে হচ্ছে মানে একদম হালকা একটা কালার এসছে, দেখেছো? দেখো হালকা কালার এসছে।
দেখুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই করে কমেন্ট করে বলবে যে আমার এটা কেমন হচ্ছে না বা কী হচ্ছে সেটা বলবে।
অবশ্যই অবশ্যই তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমে অবশ্যই comment comment like share subscribe করে দেবে। আর হচ্ছে কি অবশ্যই অবশ্যই করে বেল বেল আইকনটা চিপে রেখে দেবে, যাতে আমাদের প্রথম ভিডিও ছাড়লেই তোমাদের নোটিফিকেশনটা চলে যায়।